বাবার বাড়িতে দ্বিতীয় দিন সকালবেলা বাড়িতে গাছ কাটা হয়েছিল, তাই চারিদিকে গাছের শুকনো পাতাগুলো এলোমেলোভাবে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে বলে বাবা তা একসাথে এক জায়গায় করে তাতে আগুন লাগিয়ে দিয়েছে। আর মা বাছুর ছানাকে খাবার দিচ্ছে। আজই বাড়ি চলে আসার কথা ছিল, কিন্তু বাড়ির সবাই, আশেপাশের বৌদি কাকিমারা সবাই মিলে আটকে দিল, কেননা সবাই মিলে আজ হবে বনভোজন। তবে ভোজনটা কোনো বনে নয়, হবে আমাদেরই বাড়ির সামনে খলতায়। খলতায় মানে নিশ্চয়ই অনেকে বুঝতে পারলে না, বাড়ির সামনের দিকে যখন অনেকটা ফাঁকা জায়গা থাকে তাকে গ্রাম্য ভাষায় খলতা বলে। প্রায় 30 জন মিলে আজকের এই পিকনিক। বাবা, মা, কাকু, কাকিমা, জেঠু, জেঠিমা, দাদা, বৌদি, ভাই, ভাইয়ের বউ, ভাস্তা, ভাস্তি সবাই মিলে। বাবার বাড়ি ও তার আশেপাশের আরও 3-4টে বাড়ি মিলে সবাই মিলে হাতে হাতে একসাথে মিলে কাজ করে পিকনিকের মজাই আলাদা। চটজলদি সবাই সব কিছু জোগাড় করে দিয়েছিল, আর বসে বসে রাঁধুনির কাজ করেছিলাম আমি। রাঁধুনি বলতে শুধু খুন্তিটাই নেড়েছিলাম, সাথে ছিল জমজমাট আড্ডা, গান আর নাচ। ছোট ছোট বাচ্চারা এত সুন্দর নাচ করতে পারে, সাথে বাচ্চাদের ছুটাছুটি, খেলাধুলো সব কিছু মিলিয়ে খুব আনন্দ হয়েছে, খুব মজা, হই হুল্লোড় হয়েছে। তাই এই সুন্দর মুহূর্তটিকে ক্যামেরাবন্দি করে রেখে দিলাম আমার নিজের টাইম লাইনে। বিয়ের 11 বছরে এই নিয়ে তৃতীয়বার পিকনিক করা বাড়িতে এসে। প্রতি বছর তো আর সময়সূচক একরকম থাকে না। রান্না কি হয়েছে তোমাদের তো বলাই হলো না। ভাত, ডাল, বাঁধাকপি ঘন্ট দেখলে তোমরা, আর হয়েছে চিকেন। আর যারা চিকেন খাবে না তাদের জন্য হয়েছে মাছের ঝোল। চিকেনটা আমিই রান্না করেছিলাম, আর সবাই বলল যে ভালোই হয়েছে। বাচ্চারা পেছনে ছুটোছুটি করে খেলাধুলো করছিল। আর খাওয়া হয়েছিল কিসে বলো তো? কলা পাতায়। অনেক বছর পর কলা পাতায় খেলাম। এর স্বাদ কোনো কিছুর সাথে ভাগ হয় না। কলা পাতায় খাওয়ার এক আলাদাই আনন্দ।
দেখবি রে চল আছে সবাই ঝুমুর গানের তালে, দুনিয়া ছড় যাব দয়া হায় সুন্দর কায়া মাটিতে নিয়ে যাব দয়া হায়।
রান্না শেষে পরিবেশনের পালা। ওই যে বয়স্ক করে একজনকে দেখলে, আমাদের পাশের বাড়ির, আমরা সম্পর্কে পিসি বলে ডাকি আর কি। ওনার কিন্তু অনেক বয়স, উনি আগেও 10 বছর আগে যেরকম ছিলেন এখনও ওরকমই রয়েছে। তো ওনাকেও আমার টাইম লাইনে রেখে দিলাম। খাওয়া দাওয়া শেষে আমাদের সবার উদ্যম নাচ। আর এই হাড় কাঁপানো শীতে রাতে শরীর গরম রাখার এর থেকে উত্তম কাজ আর কি হতে পারে বলো? সব কিছু মিলিয়ে খুব মজা আর খুব আনন্দে কেটেছিল আজ। তো আজ এ পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে আবার দেখা হবে নতুন কোনো ছোট্ট গল্প নিয়ে।